স্ত্রী তার স্বামীকে নাম ধরে ডাকতে পারবে কিনা উত্তরে আমরা বলি সাধারণত স্বামী বয়সে বয়সে হন হন আর বা আল্লাহ তালা কোরআনে কারিমে স্বামীদেরকে দায়িত্বশীল করেছেন তাদের উপরে দায়িত্বের বোঝা রেখেছেন তাদেরকে জিম্মাদারি দিয়েছেন যার কারণে তাদেরকে অভিভাবক হিসাবে শ্রদ্ধা করা স্ত্রীর কর্তব্য স্ত্রীকে যেরকম স্ত্রী হিসাবে সর্বোচ্চ ভালোবাসা দেওয়া সদাচরণ করা স্বামীর কর্তব্য ঠিক একইভাবে স্বামীকে স্বামী হিসাবে শ্রদ্ধা করা ভালোবাসা স্ত্রীর কর্তব্য অনেক মা বোন আছেন যারা নামাজ পড়েন বোরকাও হাত মোজা অনেক সময় মেনটেন করেন মাসাল্লাহ অন্য অন্য অনেক নেকামল করেন কিন্তু স্বামীর সাথে বেআ করেন কথায় কথায় তর্ক করেন কোন মানুষ মনে করেন না তার দুই পয়সার কোনো দাম বইয়ের কাছে নাই এইরকম নারী তিনি যত নামাজ পড়েন যত রোজা রাখেন যত তেলাবাদ করেন তিনি আল্লাহর কাছে নেককার নারী আল্লাহর নেককার বান্দি ভালো মুসলিম হওয়ার সুযোগ নেই কারণ আপনার জন্য একটা অ্যাসিড টেস্ট বলতে পারেন অগ্নি পরীক্ষা বলতে পারেন আপনার স্বামী লোকটার স্বামী হওয়ার কারণে আপনি তাকে রেসপেক্ট করতে বাধ্য আপনি তাকে শ্রদ্ধা করতে বাধ্য